এটা হচ্ছে আমাদের সেমি অটো খড় ও ঘাস কাটার মেশিন। Jubo Agro এই মেশিনটা তৈরি করেছে, মানে আমরাই এই মেশিনটা সর্বপ্রথম বাংলাদেশে তৈরি করেছি। আজকে এই মেশিনটা কেন তৈরি করলাম এবং কাদের জন্য তৈরি করেছি সে সম্পর্কে জানাবো। তার আগে একটা কথা বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। বাংলাদেশে আসলে উদ্যোক্তাদের কোনো দাম নাই। ধরেন আপনি একজন গরুর খামারি বা মৎস্য চাষি অথবা মুরগি কিংবা ছাগল পালন করেন, আপনি ছোট থেকে একটা খামার শুরু করতে যাচ্ছেন। সেখানে প্রথমত যখন আপনি প্রথমে খামার শুরু করতে যাবেন, তখন যখন আপনি গরু কিংবা ছাগল সংগ্রহ করতে যাবেন, দেখবেন আশেপাশে চিটার বাটপারের কোনো অভাব নাই। আপনাকে এক জাত বলে আরেক জাতের জিনিস ধরাই দিয়ে আপনার খামারের প্রথম সর্বনাশটা তারাই করবে। এখানে যে প্রতিকার পাবেন, কোথাও বিচারের আশা করবেন, সেই সুযোগ তো নাই, বাংলাদেশের প্রেক্ষাপটে একেবারেই নাই। গরুর ক্ষেত্রে সবচেয়ে বেশি হয় 20 লিটার দুধের গাভী বলে দেওয়ার পরে বাড়িতে এসে দেখা যায় 5 লিটার দুধ হয়। যাই হোক, তারপরেও আপনি অনেক কষ্ট করে দেখা যাচ্ছে জাত চিনে একটা খামার শুরু করে দিলেন। তারপরে সবচেয়ে বড় সমস্যায় পড়বেন চিকিৎসা নিয়ে এবং বাজারজাতকরণ নিয়ে, যেখানে আসলে সরকারের বড় একটা হস্তক্ষেপ থাকা প্রয়োজন। কিন্তু আপনি দেখা যাচ্ছে অনেকের দুয়ার ঘুরে ঘুরে কোনো সহযোগিতা না পেয়ে অনেক টাকা লস করে সবকিছু বাদ দিয়ে দেখা যাচ্ছে কোনো হালে একটু ভালো পজিশনে এসেছেন, তখন দেখবেন অর্থনৈতিক সংকট আপনাকে ঘিরে ধরেছে। সে সময় দরকার পড়বে আপনার একটা স্বল্প সুদের বা স্বল্প মেয়াদি বা খুব সহজলভ্য লোন। আর এখানেই আসে বড় বিপত্তি, বাংলাদেশে যে সরকারি লোন আর বেসরকারি লোন রয়েছে, যখন একটা ক্ষুদ্র উদ্যোক্তা ছোট্ট আকারে খামার করে বা তার খামারটাকে একটু বড় করতে যায়, তখন তাকে তো লোন দেওয়া হয় না, বরং বিভিন্ন কাগজের ঝামেলায় বেড়াজালে ঘুরতে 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 দিন শেষে সে ক্লান্ত হয়ে লোন নেওয়ার আশা বাদ দিয়ে নিজেই যা আছে যেভাবে আছে সেভাবেই থেকে যায়। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে দেখেন, যারা হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে নিয়ে যাচ্ছে, তাদের জন্য লোনটা কতটাই না সহজ, বাড়িতে এসে বুয়াই দিয়ে যাচ্ছে লোন। আর যখন আমাদের মতো উদ্যোক্তারা যায় লোনের জন্য, সারাদিন কাগজপাতি বিভিন্ন রকমের সব কিছু অ্যারেঞ্জ করে লোনের জন্য অপেক্ষা করে করে 10 টাকা লোন পাওয়া যায় না। এমনকি আমি আমার একটা মৎস্য খামার পর্যন্ত বন্ধ করে দিয়েছি এই কারণে যে আমি আসলে এই মৎস্য খামারে যে পরিমাণ ইনভেস্ট করে রাখা লাগে সেই পরিমাণ ইনভেস্টের যোগান দিতে পারতেছিলাম না। এর জন্য আসলে দেখা যাচ্ছে ওই প্রজেক্টটা আমার আনসাকসেসফুল থেকে গেছে। তো আমার মতো কাদের এইরকম ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে বা আপনারা যারা যারা এরকম হয়েছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দিন শেষে যখন আপনি একটু সফলতার মুখ দেখেন, একটু আপনার সম্পর্কে ভালো কিছু এলাকায় প্রচার হয় কিংবা আপনার সম্পর্কে একটু ভালো কিছু জানা যায়, ঠিক সেই সময় চলে আসে সরকারি কর্মকর্তারা আর বিভিন্ন জায়গা থেকে লোকজন আপনার ক্রেডিট নেওয়ার জন্য যে আমরা সারা দিন তাকে সহযোগিতা করেছি, বিভিন্ন জায়গা থেকে হেল্প করেছি এবং আমরাই তাকে বড় করেছি, এরকম একটা বিষয়। তো এরকম কে কে চোখের সামনে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু বাস্তব কথা বলতেছি এবং বাস্তব কথা বলতে আমি ভয় পাই না। কিন্তু হয়তোবা এসব সেক্টরের দায়িত্বশীল কর্মকর্তারা এই সকল ছোট ক্ষুদ্র উদ্যোক্তাদের আসলেও সাহায্য করতো এবং সরকারি পর্যায় থেকে যে সকল ফ্যাসিলিটিসগুলো দেওয়া হয় সেগুলো যদি ঠিকঠাক মতো ইমপ্লিমেন্ট হতো এবং আইনে সুশাসন প্রতিষ্ঠা হতো, তাহলে অবশ্যই হয়তোবা এই জায়গাগুলোতে ছোট ছোট উদ্যোক্তারা ঝরে পড়তো না এবং তারাই হয়তোবা আগামী দিনে বাংলাদেশকে চায়নার মতো করে উন্নত করে নিয়ে যেত। দেখেন, আমরা যে মেশিনটা তৈরি করেছি এই মেশিনটা করার উদ্দেশ্য একেবারে সিম্পল।
অনেক বড় বড় প্রতিষ্ঠান রয়েছে, বড় বড় মেশিনারিজ রয়েছে, আমরাও বিভিন্ন বড় মেশিন বিক্রি করি। তবে হ্যাঁ, ছোট ছোট যারা গরুর খামারি বা ছাগল খামারি রয়েছেন, যাদের হয়তো বা 50,000, 1 লাখ, 2 লাখ টাকার গরু আছে তাদের স্টকে বা ছাগল আছে স্টকে, তাদের যখন 50,000 টাকা, 80,000 টাকা, 30,000 টাকা দামের একটা মেশিন কেনার কথা চিন্তা করতে হয়, তখন অনেক ভাবা চিন্তা করতে হয়। দেখা যাচ্ছে একটা চালানের তুলনায় একটা মেশিনই অনেক বেশি হয়ে যায়। আবার তারা যে খড় ঘাস কেটে খাওয়াবে না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের অনেক টাকা লস হয় এবং অনেক পরিমাণ খাদ্য অপচয় হয়। সেই জায়গায় কিন্তু ছোটদের জন্য কাজ করার জন্য কিন্তু কেউ নেই। তাই আমার মতো ছোট খামারিদের জন্যই কিন্তু আমরা এই মেশিনটা তৈরি করেছি। এবং আমার নিজের মাজার L3 L4 disk নষ্ট থাকার কারণে দাঁড়িয়ে থেকে যেন খড় ঘাস কাটতে পারি, হাত পা যে কোনোভাবে যেন কাটতে পারি, এর জন্য আসলে এটা তৈরি করেছি। এবং এত পরিমাণে চিপ রেটের মধ্যে করেছি যে আসলে এই লোহা লাকড়ের যে কস্টিং এবং আমাদের যে মিস্ত্রি খরচ এবং ব্লেডটার যে খরচ, এতটুকু রেখেই আমাদের আসলে এই মেশিনটা বিক্রি করা, লাভের পরিমাণ নেই বললেই চলে, একেবারে সীমিত পরিমাণ। না থাকলে আসলে ইন্টারেস্ট থাকে না একটা কাজের ক্ষেত্রে। আমরা আসলে লাভের আশায় এই জিনিসটা করতেছি না, আমরা চাচ্ছি এই মেশিনটা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্য। এই মাসে প্রায় 100-র উপরে আমরা মেশিন বিভিন্ন খামারে সরবরাহ করে দিয়েছি এবং এ সকল খামারগুলোতে দেখা যায় দুটা চারটা পাঁচটা গরু রয়েছে, ছাগল রয়েছে, তাদের যে একটা অনুভূতি এটা আসলে বলে বোঝাতে পারবো না। বিভিন্ন জনের বিভিন্ন রকমের দোয়া। আসলে আপনাদের কাছ থেকে এর চেয়ে বেশি কিছু চাই না। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করেছি আপনাদের জন্য একটা অল্প খরচের মধ্যে ভালো জিনিস তৈরি করে দেওয়ার জন্য। আর এই মেশিনটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিচ্ছি, তাই আসলে খুব সহজে আপনারা এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন আর খুব সহজে ব্যবহারও করতে পারবেন। আর এটা দীর্ঘদিন ব্যবহার করা যাবে, ব্লেডগুলো খুলে ধার দেওয়া যায়, তাই আসলে ধার নষ্ট হওয়ারও চান্স নাই। আর এই মেশিনের পাশাপাশি আমাদের বিভিন্ন রকমের এগ্রিকালচার মেশিনারি রয়েছে যেগুলো আমরা সরবরাহ করি, আসলে সেগুলো নিয়ে হয়তো পরে একদিন কথা বলবো। আর এই মেশিনটা তৈরি করতে গিয়ে আসলে আমাদের প্রচুর পরিমাণে কষ্ট করতে হয়েছে, কারণ একেবারেই নতুন একটা জিনিস যেটাকে আসলে সারা বাংলাদেশের মানুষের কাছে এই যে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দেখিয়ে দেওয়া, তাদের কাছে আবার সেটিং করে দেওয়া, আমাদের মেশিন সেট করা এবং পাশাপাশি মেশিনগুলো সরবরাহ করার পরে ফিডব্যাক নেওয়া, তাদের কাছে ভিডিও কলে বারবার দেখে তাদেরকে ঠিক করে দেওয়া, এটা আমাদের খুব প্যারাদায়ক হয়ে গেছে। কিন্তু তারপরেও চেষ্টা করেছি করার জন্য। এর মাঝেও আমাদের খামারের কাজে অনেকটা বিঘ্ন ঘটেছে, তারপরেও আপনাদের জন্য এই ছোট্ট কাজটি চালিয়ে যাওয়ার চেষ্টা করেছি। আর যারা যারা আমাদের মেশিনগুলো অর্ডার করেছেন তারা আমাদের Jubo Agro machineries Facebook page এবং Jubo Agro eShop YouTube চ্যানেলে আমাদের রেগুলার আপডেট দেখতে পারবেন, সেখানে দেখে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।